Hello everyone, welcome to my channel Suravi's world. কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে। শীত, গ্রীষ্ম বা বর্ষা, ঘুরতে যাওয়ার নাম শুনলেই সব ক্লান্তি নিমেষে উধাও হয়ে যায়। অফিসে ইএলের অ্যাপ্লিকেশন করে ঝটপট ব্যাগ গুছিয়ে ফেললাম। যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেসে করে আমরা চললাম আগ্রা ফোর্ট স্টেশনে। আগ্রাতে আমরা ছিলাম এই হোটেল তাজ রেসিডেন্সি হোটেলে। পরদিন সকালে ফ্রেশ হয়ে প্রথমেই চললাম পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহলের দিকে। চেকিং শেষ করে তাজমহলের ওয়েস্ট গেট দিয়ে আমরা ঢুকলাম তাজমহল দেখার জন্য। অনলাইনেই টিকিট বুক করে নিয়েছিলাম, তাই আর টিকিট কাটার জন্য লাইন দিতে হয়নি আলাদাভাবে। আর এই অনলাইনে টিকিট কাটার আরেকটা সুবিধা হলো পাঁচ টাকা করে কমও পড়ে এতে। এবারে চলে এসেছি বহু প্রতীক্ষিত তাজমহলের সামনে। যেহেতু আমরা প্রথমবার তাজমহলে গেলাম, তাই আমরা আড়াইশো টাকার টিকিটটাই কেটেছিলাম। তাজমহলের বাইরে ফটো তোলার জন্য অনেকেই আপনাকে বলবে, প্রতি ফটো পিছু তিরিশ টাকার মতো করে নেয় এরা। ডিএসএলআরে ফটো তুলে ওগুলো ব্লুটুথে আপনাকে দিয়ে দেবে ফোনে। তাজমহলের সামনে পোজ দিয়ে বেশ কিছু ফটো আর এরম ভিডিও করে নিয়েছিলাম। বেশ একটা রানি রানি ফিল আসছিল আমার। এরপর চলে এলাম তাজমহলের ওপরের দিকটাতে। এখানে আসতে গেলে শু কভার পরে আসতে হয়, যেগুলোর দাম নিয়েছিল দশ টাকা করে। ভেতরে ঢুকে দেখে ফেললাম নকল একটা সমাধি, আসল যেটা সেটা সামনে সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। কিছু ফটো তুলে এবার আমরা চললাম আগ্রা ফোর্টের উদ্দেশ্যে। আগ্রা ফোর্টে ঢোকার মুখে দেখলাম এই ফোর্টের চারপাশে একটা পরিখা দেওয়া আছে। আগে নাকি এখানে কুমির ছাড়া থাকতো। পঞ্চাশ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম আগ্রা ফোর্টে। এখানেও শুরু হলো সেই চেকিং। সেলফি স্টিক, ট্রাইপড এগুলো তো কিছুই অ্যালাউ করে না এখানে। মানে যা কিছু সঙ্গে থাকবে সব আর কি ওই বাইরে জমা দিয়ে ভেতরে ঢুকতে হবে। যেহেতু এপ্রিল মাসে গিয়েছিলাম তাই প্রচণ্ড গরম ছিল, ছাতা ছাড়া কোনো মতেই ঘোরা যাচ্ছিল না। আগ্রা ফোর্টে ঢোকার মুখে দেখলাম স্লোপিং সিঁড়ি টাইপের আছে। এখানে নাকি শত্রুপক্ষের পায়ের আওয়াজ শুনলেই ওপর থেকে গরম তেল ঢালা হতো। সামনে একটু এগিয়ে দেখলাম জাহাঙ্গীরের বাথটাব। বাইরে কাঠফাটা গরম হলেও ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা, মানে বলতে পারো এই ন্যাচারাল এসির মতোই কাজ করে। ফোর্টের ভিতরে বিভিন্ন জায়গায় দেখলাম পায়রা বাসা বেঁধেছে।
শেষ বয়সে শাহজাহান এই আগ্রা ফোর্টেই বন্দি অবস্থায় থেকে এখান থেকে তাজমহল দেখতেন। ওই যে দূরে দেখা যায় তাজমহল। এটা ছিল জাহানারার ঘর। এরপর চলে এলাম খাসমহলের দিকে। আর এটা হলো অঙ্গুরি বাগ, এখানে আঙুরের চাষ হতো আগে। এটা হলো দিওয়ানি আম, এখানে সাধারণ মানুষের বিচার হতো। আর এটা হলো ময়ূর সিংহাসনের রেপ্লিকা। নাদির শাহ যখন ভারত আক্রমণ করেছিল তখন এই অরিজিনাল ময়ূর সিংহাসনটা তুলে নিয়ে গেছিল। এরপর লাঞ্চ করে আমরা চলে আসলাম ফতেপুর সিক্রিতে। ফতেপুর সিক্রি দেখার জন্য হাতে একটু টাইম নিয়ে গেলে ভালো হয়, কারণ এখানে দেখার মতো অনেক কিছুই আছে। আমরা চারশো টাকা দিয়ে গাইড বুক করেছিলাম। দিওয়ানি আম থেকে আমরা চলে আসলাম দিওয়ানি খাসের দিকে। এটা হলো আকবরের স্ত্রী যোধাবাইয়ের রন্ধনশালা। এই দিওয়ানি খাসে আকবর ও তার সভাসদেরা বসতেন। স্পেন থেকে এসেছিল একদল স্টুডেন্ট, এদেরই ফটোশ্যুট চলছিল। পরে এলাম হাওয়া মহলের সামনে।
এখানে ওস্তাদ মিয়া তানসেন আকবরের সভাসদের অন্যতম সদস্য। ইনি রাগা দীপক আর রাগা মেঘা এই দুরকম রাগ গাইতেন গানের। তো এটার মাধ্যমে, রাগা দীপকের মাধ্যমে উনি মানে সমস্ত প্রদীপ জ্বালিয়ে দিতেন, রাগা মেঘার মাধ্যমে সমস্ত মানে বৃষ্টি এনে সেই প্রদীপ নিভিয়ে দিতেন। এই এটা হচ্ছে যোধাবাইয়ের মহল। এটা একটা মহলের মধ্যেই দুটো পার্ট, একটা গরমকালে ওনার থাকার জন্য, একটা শীতকালে ওনার থাকার জন্য। গরমকালেরটা ঠান্ডা থাকতো, শীতকালেরটা গরম থাকতো। ছ মাস এখানে থাকতো, ছ মাস ওখানে থাকতো।
এরপর বুলন্দ দরওয়াজা দিয়ে চলে আসলাম সেলিম চিশতির দরগাতে। এই সেলিম চিশতির দরগায় এসেই আকবর তার পুত্র সন্তান লাভ করেন এবং তারপরেই এই দরগাটি নির্মাণ করেন। শোনা যায় এই দরগাতে চাদর দিলে নাকি মনস্কামনা সব পূর্ণ হয়। আজকের ঘোরাঘুরি এখানেই শেষ। পরের পর্বে বলবো দিল্লিতে আর ঋষিকেশে কোথায় কোথায় ঘুরলাম। Thanks for watching.